প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সফরের মাত্র ছয় দিন পরই আবারও অশান্তির আগুন ভারতের সেভেন সিস্টার্সে। এবার সরাসরি আঘাত এসেছে ভারতীয় সেনাবাহিনীর ওপর। Manipur এর বিষ্ণুপুর জেলায় সশস্ত্র দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলায় তেত্রিশ আসাম রাইফেলসের দুই সদস্য নিহত এবং আহত হয়েছেন চারজন। এই ঘটনায় Manipur সহ গোটা সেভেন সিস্টার্স জুড়ে নতুন করে ভয় আর জল্পনা কল্পনার ডালপালা মেলেছে। প্রতিবেশী নেপালে জেনজিদের প্রবল ক্ষোভের আগুনে কোনোমতো প্রাণ নিয়ে পালিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আগে থেকেই ক্ষোভের আগুনে জ্বলছে ভারতের Manipur. অশান্ত Manipur এ শান্তির বার্তা নিয়ে প্রায় তিন বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তবে তার এই সফরে কমেনি হিংসার আগুন, উপরন্তু নতুন করে ছড়িয়েছে সংঘাত। শুক্রবার Manipur এর ডিনোটিফাইড এলাকায় অজ্ঞাত সন্ত্রাসীরা হামলা চালায়। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী স্থানটি ইম্ফল বিমানবন্দর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। সশস্ত্র দুষ্কৃতিকারীরা অতর্কিতে গুলি চালায়, যার ফলে সেখানে ঘটে হতাহতের ঘটনা। জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা সংবাদ মাধ্যম দ্য ওয়্যারকে জানিয়েছেন, এই হামলার পিছনে উপত্যকা ভিত্তিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো জড়িত। একটি সূত্রের বরাত দিয়ে the wire জানায়, সশস্ত্র ব্যক্তিরা মোটরসাইকেলে এসে ওত পেতেছিল। হামলাটি এতটাই আকস্মিক ছিল যে প্রতিরোধের সুযোগ পাননি সেনারা। এখন পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি কোনো সশস্ত্র গোষ্ঠী। ঘটনার সঙ্গে জড়িত বন্দুকধারীদের খুঁজে বের করতে ওই এলাকায় শুরু হয়েছে ব্যাপক তল্লাশি অভিযান। আর হামলার তীব্র নিন্দা জানিয়ে নিহত সৈনিকদের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন Manipur এর রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। এই ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। দুই হাজার তেইশ সালের তেসরা মে থেকে Manipur এ জাতিগত সহিংসতা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত বেসামরিক নাগরিক, সেনা সদস্য এবং রাজ্য পুলিশের কমান্ডার সহ দুইশো ষাট জনের বেশি নিহত হয়েছেন। আহত হয়েছে হাজার হাজার মানুষ। এছাড়া বাস্তুচ্যুত হয়ে শিবিরে আশ্রয় নিয়েছেন ষাট হাজারের বেশি মানুষ। এই দীর্ঘস্থায়ী সংঘাতের ফলে ঘটেছে ব্যাপক অগ্নিসংযোগ, গ্রাম ধ্বংস এবং পুলিশ ও আধা সামরিক বাহিনীর অস্ত্রাগার থেকে অস্ত্র লুটপাটের ঘটনা। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিরোধী দলগুলো বলছে, অশান্ত Manipur কে শান্ত করার কোনো পথ খুঁজে পায়নি কেন্দ্রের বিজেপি সরকার।